আমেরিকাতে আপনারা দেখেছেন, লস অ্যাঞ্জেলস, ক্যালিফোর্নিয়া এখন ভয়াবহ দাবানল হচ্ছে। আমেরিকার সবচেয়ে বড় বড় ধনীরা, বিলিয়নাররা সেখানে থাকে। শত শত কোটি ডলারের বাড়ি সেখানে তারা করেছেন। ভয়াবহ সেই দাবানলে সব জ্বলে পুড়ে সাফ হয়ে যাচ্ছে। আর এর মধ্যে একদল লোক এসে লুট করছে, ডাকাতি করছে। এত উন্নত দেশ, এত উন্নত আইন, এত উন্নত প্রক্রিয়া, এত উন্নত ব্যবস্থাপনা, মানুষের মন মগজ পরিবর্তন না হলে শুধু একটি সুন্দর নীতি আর পদ্ধতি দিয়ে একটি দেশকে মানবিক দেশে পরিণত করা যায় না, মানবিক সমাজ হয় না। বাংলাদেশ জামাত ইসলামীর প্রতিষ্ঠা এই কারণেই অপরিহার্য ছিল। জামাত ইসলামী এই কারণে প্রতিষ্ঠা হয়েছে যে আমরা আল্লাহর এই জমিনকে আল্লাহর দেওয়া বিধানের ভিত্তিতে আমরা দেখতে চাই। মানুষের তৈরি করা আইন দিয়ে, মানুষের তৈরি করা মতবাদ দিয়ে কখনো শান্তি আসতে পারে না। শান্তি আসতে পারে না বলেই আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী এবং রসুল পাঠিয়েছেন এবং তাদের সাথে কিতাব দিয়েছেন, তাদের সাথে ওয়াহি দিয়েছেন, ওয়াহির মাধ্যমে কিতাব দিয়েছেন। আল্লাহর পক্ষ থেকে এই বিধান সর্বোত্তম বিধান, সর্বশ্রেষ্ঠ বিধান হচ্ছে আল্লাহর দেওয়া বিধান। আর আল্লাহর পক্ষ থেকে যারা আসছে তারা ছিলেন সর্বশ্রেষ্ঠ মানুষ। মানব জাতির ইতিহাসে সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম মানুষ ছিলেন নবী এবং রসুলগণ। মানবীয় গুণাবলী, যোগ্যতা, ব্যক্তিত্ব সব দিক থেকে পৃথিবীর ইতিহাস আর এই ধরনের কোনো মানুষ দেখে নাই। আল্লাহ এই বিধান দিয়েছেন, সর্বশ্রেষ্ঠ মানুষ দিয়েছেন। উদ্দেশ্য ছিল সেটাই যে মানুষের এই সমাজকে আল্লাহর ইচ্ছার সমাজে পরিণত করবে। আল্লাহ যে সমাজ, আল্লাহ যে মানুষ, আল্লাহ যে মানবিক একটি সুন্দর রাষ্ট্র এবং সমাজ দেখতে চান, এই সমাজের জন্য এই দুইটি উপকরণ প্রয়োজন ছিল। এটা আল্লাহর ডিসিশন যে আল্লাহর এই জমিন আল্লাহর বিধানের ভিত্তিতে চলবে। আল্লাহর বিধান কোনো মানুষের তৈরি করা বিধানের সাথে কোনো তুলনা তার হয় না। একমাত্র স্বচ্ছ, সুন্দর, যথার্থ, প্রকৃত বিধান হচ্ছে আল্লাহর দেওয়া বিধান। আর এই বিধানের ভিত্তিতে ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্র চললেই সেটা প্রকৃত মানবিক সমাজ হয়। জামাত ইসলামী তার গঠনতন্ত্রে, জামাত ইসলামী তার কর্মসূচিতে, জামাত ইসলামী তার সমস্ত কার্যক্রমে আল্লাহর বিধানকে এবং রসুলের সুন্নাহকে ধারণ করছে। জামাত ইসলামীর কাজ আরম্ভ হয় জামাত ইসলামের দিকে আহ্বানের মাধ্যমে নয়, জামাত ইসলামীর আমির সাহেবদের দিকে নয়, জামাত ইসলামীর নেতাদের দিকে আমাদের আহ্বান নয়। জামাত ইসলামীর আহ্বান হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব আর গোলামির দিকে আহ্বান।
জামাত ইসলামীর আহ্বান হচ্ছে তার রসুলের আনুগত্যের দিকে আহ্বান। মানুষের মন মগজ চিন্তা চেতনা স্বচ্ছ সুন্দর ভালো হওয়ার জন্য এর দ্বিতীয় কোনো বিকল্প কিছু নেই। যতক্ষণ পর্যন্ত না মানুষ আল্লাহকে রব হিসাবে, প্রভু হিসাবে, আল্লাহর দাসত্বকে গ্রহণ করে না নিয়েছে আর তার রসুলের আনুগত্য যতক্ষণ পর্যন্ত করে না, ততক্ষণ পর্যন্ত কোনো সমাজ ভালো হতে পারে না। সমাজ ভালো সুন্দর হওয়ার জন্য এটাই হচ্ছে অপরিহার্য বিধান। শেখ হাসিনা আর তার সরকার মৌলবাদ বলেছেন কিনা? মৌলবাদ, আলেম উলামা তাদের পছন্দ ছিল না, তারা ইসলামকে মৌলবাদ বলেছে। উলামা একরাম যারা আমাদের সম্মানের, আমাদের আস্থার জায়গা, এই সমস্ত উলামা একরামদেরকে তারা হত্যা করেছে, গুম করেছে, ধ্বংস করে দেওয়া হয়েছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে। জামাত ইসলামী একটি বিধ্বস্ত বিপর্যস্ত বাংলাদেশের উপর একটি সুন্দর বাংলাদেশ করতে চায়। আর গড়ার ভিত্তি হচ্ছে আল্লাহর দেওয়া কোরআন, তার রসুলের দেওয়া সুন্নাহ, তার রসুলের সিরাত, এটাকে অনুসরণ করে আমরা এই বাংলাদেশ করতে চাই। এই বাংলাদেশ গড়ার সিদ্ধান্ত সহজ কোনো বিষয় নয়। সংস্কার যারা করছেন আমরা তাদেরকে এই কথাটা আহ্বান জানাতে চাই যে মানুষ তৈরি করতে না পারলে, মানুষ যদি আল্লাহর ভয়, আল্লাহর খৌফ, আল্লাহর প্রতি ভালোবাসা, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা, আখেরাতের বিশ্বাস, আখেরাতকে যদি ধারণ করতে না পারে, রসুলকে যদি ধারণ করতে না পারে, সেই মানুষকে কোনো নিয়ম পদ্ধতি দিয়ে আপনি কিছু করতে পারবেন না। আরেকটা ফেসিবাদ কায়েম হবে, আরেক দল এসে আমাদের মধ্যে চেপে বসবে গিয়ে। জামাত ইসলামী এই জন্য লোক তৈরি করার সংগঠন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, গত 15, 15.5 বছর, 18 বছর অত্যাচার, নির্যাতন, জুলুম সবকিছু হয়েছে। আমাদের আহমদের কথা বলেছেন, একের পর এক হত্যা করা হয়েছে, জুডিশিয়াল কিলিং করা হয়েছে। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সৎ নীতিবান মন্ত্রী ছিলেন, এক টাকার কোনো দুর্নীতির অভিযোগ যাদের বিরুদ্ধে আসে নাই। মন্ত্রী হওয়ার দিন থেকে আরম্ভ করে 5 বছর পরে যখন বিদায় নিয়েছেন, একদম স্পষ্ট সত্যকে তারা ধারণ করে দেখিয়ে দিয়েছেন যে আমরা জনগণের টাকা, মানুষের টাকা আমরা লুটপাট করি নাই। সবচেয়ে সততার, দক্ষতার সাথে আলহামদুলিল্লাহ তিন তিনটি মন্ত্রণালয় চালিয়েছেন। জামাত ইসলামীর অসংখ্য ভাইরা আলহামদুলিল্লাহ দায়িত্ব পালন করছে, বিভিন্ন জায়গাতে আছে। একটাই অভিযোগ যে মৌলবাদ, সুতরাং এদেরকে প্রমোশন দিও না, এদেরকে ভালো জায়গায় ট্রান্সফার দিও না। এই সমস্ত করে গত 15.5 বছর আমাদেরকে ধ্বংস করার চেষ্টা করা হয়েছে। কিন্তু একটি আদর্শকে ধ্বংস করা যায় না, একটি আদর্শের অনুসারীকে এইভাবে ফেসিবাদ ধ্বংস করতে পারে না। আজকে বাংলাদেশের প্রতিটি গ্রামে গঞ্জে আলহামদুলিল্লাহ আনাচে কানাচে আজকে এই যে বিশাল গণজোয়ার, এর কারণ হচ্ছে এটাই যে এই দেশের মানুষ ইসলামকে পছন্দ করে, কোরআনকে পছন্দ করে, আল্লাহ তার রসুলের বিধানের ভিত্তিতে আমরা আমাদের ব্যক্তি, পরিবার আর সমাজকে গড়তে চাই।
এই জন্য ফেসিবাদ ব্যর্থ হয়েছে, ইসলাম আলহামদুলিল্লাহ সফল।